Hi friends, তোমরা সবাই জানো আজকে নীলষষ্ঠী। তো বাড়ির ঠাকুরকে প্রণাম করে চললাম পাড়ায় যে শিব মন্দির আছে বাবার মাথায় জল ঢালতে। আজকে আমি একাই যাচ্ছি, কারণ বাবুর পায়ে ব্যথা, ওর বাবা নেই, দিয়া শরীর খারাপ। তো আমি ছেলের মঙ্গল কামনার জন্য বাবার মাথায় জল ঢালার জন্য, প্রদীপ জ্বালার জন্য, যাকে বলে নীলবাতি দেওয়ার জন্য পাড়ার মন্দিরের দিকে যাচ্ছি। একাই যাচ্ছি, ওই যে বললাম বাবুর পায়ে ব্যথা, দিয়ার শরীর খারাপ, আমার সাথে কেউ যাওয়ার মতো নেই। এই আমি তো ভুলেই গেছি, আমার সাথে তো তোমরা যাচ্ছ। তো চলো চলে এসেছি বাবার মন্দিরে। তো একা যেহেতু ছিলাম, কীভাবে পুজো দিলাম, কীভাবে বাবার মাথায় জল ঢাললাম তোমাদের কাউকে দেখাতে পারলাম না। পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের এই মন্দিরে সব রকমের ঠাকুর থাকে, কালী, শীতলা কালী, তারপরে বাবা তো আছেই, লোকনাথ বাবা এবং রাধা গোবিন্দ। আর তার থেকেও বড় কথা, এই যে শিবলিঙ্গটা দেখছো, এখানেই আমি আজকে জল ঢেলেছি বাবার মাথায়। খুব ভালোভাবে জল ঢেলেছি, মানে এত ফাঁকা ফাঁকা ছিল, এই যে টং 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 করে ঘন্টা বাজাচ্ছি। এই যে আমাদের বাবার মন্দির, সব রকমের মন্দির আছে এখানে, সব এই যে আমাদের রাধা গোবিন্দর মন্দির, আমাদের এখানে সব রকমের মন্দির আছে, সমস্ত রকমের পুজো হয় এখানে। আমাদের এই দাসপাড়া মন্দিরে সমস্ত রকমের পুজো। সবথেকে বড় এখানে আমার একটা বড় বাবার মূর্তি আছে। এই মূর্তির পাশে বসলে মনটা না জুড়িয়ে যায়। পুজো দেওয়ার পরে সব মানে ঠাকুরমশাই সবাইকে শান্তির জল দিচ্ছিল, আমিও মাথা পেতে শান্তির জলগুলো নিলাম। শান্তি রেখো বাবা, সবাইকে শান্তি রেখো। তো পুজো হওয়ার পরে এই মোমবাতি আর ধূপকাঠিটা বাইরে আমরা এভাবে এখানেই চলি। আমার মোমবাতিটা পুরো জ্বলজ্বল করে জ্বলছে, আমারটা শুধু না সবারটাই জ্বলছে। তো সবাইকে ভালো রেখো এই মনস্কামনা করে আমরা সবাই মোমবাতি আর ধূপকাঠিগুলো এখানে রাখি। আমাদের এই মন্দিরটা এত বড়, দেখেছেন কত বড় মন্দির, সব রকমের ঠাকুর এখানে আছে, আর এত বড় মন্দির কি বলবো। তো অবশেষে আমার পুজো দেওয়া শেষ। এবার গুটি গুটি পায়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। মনটা খারাপ হয়ে গেল, কারণ পুজো দেওয়ার পরে অনেকক্ষণ থাকতে পারলে ভালো হতো, কিন্তু এত গরম, রাস্তায় কেউ নেই, মানে রাস্তা পুরো গরম হয়ে গেছে, এত রোদ্দুর, এত রোদ্দুর, কি বলবো। রাস্তা পুরো শুনশান, যাকে বলে রাস্তা পুরো শুনশান, মানে রাস্তা জুতোর উপর দিয়ে গরম দেখা, মানে গরমের তাপ লাগছে, রাস্তা পুরো পুড়ে গেছে। আমার সঙ্গে একজন দেখা হলো, সে বললো, আগো তোমার মুখটা পুরো শুকিয়ে গেছে, যাও যাও তাড়াতাড়ি করে গিয়ে এক্ষুনি জল খাও। বাড়ির সামনে প্রায় চলে এসেছি।
এই হচ্ছে আমার ছোট্ট কুটির, আমার সাধের স্বর্ণনীর। বাড়ির ভিতরে ঢুকলাম। দরজাটা আমাদের সারাক্ষণ বন্ধ রাখতে হয়, কারণ টমি নলে বেরিয়ে যেতে পারে। এই জন্য দরজা সব সময় আমাদের বন্ধ রাখতে হয়, গ্রিলটা সবসময় আমরা বন্ধ রাখি। বাড়ির ভিতরে ঢুকে যেন শান্তি, একটু তো ছাওয়া পেলাম। 5 মিনিটের রাস্তা রোদের মধ্যে যেন পুরো পুড়ে গেছি। দরজা খুলতে এত সময় লাগছে ওদের, রেগে মেগে গেছি। উফ, চোখ টোক যেন ধাঁধিয়ে গেছে, গরমে চোখ যেন ধাঁধিয়ে গেছে। যাক, বাড়িতে এলাম, ঠাকুরের সামনে সমস্ত জিনিসগুলো রেখে এক থালা ফল নিয়ে বসে পড়েছি। এই যে এক থালা ফল, তোমরা তো সবাই জানো আজকে ফলই খেতে হবে, মানে ঠান্ডা জিনিস। দিনের বেলা আমি এক থালা ফল, দই, তারপরে তোমার লেবু, আঙুর এসব নিয়ে বসে পড়েছি। তো আমার মতন আজকে কে কে এইভাবে দিনটা উদযাপন করলো বাবার নামে, কমেন্ট করে জানাও। টাটা।